আসসালামু আলাইকুম। দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমাকে যে দেখছেন শুনছেন সবাইকে Expo Travels bd-র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। গত পর্বে আপনাদেরকে বলেছিলাম যে আমরা Europe এর পাশাপাশি মিডল ইস্ট নিয়েও কাজ করে থাকি। মিডল ইস্টের Saudi Arabia, Dubai, Qatar, Malaysia এগুলো নিয়ে কাজ করে থাকি। আমাদের গত পর্বে রিকোজিশন ছিল যে লাওসের জন্য আমাদের কিছু ফাইল প্রয়োজন ছিল। আলহামদুলিল্লাহ আমাদের লাওসের প্রথম গ্রুপের ওয়ার্ক পারমিট চলে এসেছে। প্রায় 40টার মতো ওয়ার্ক পারমিট চলে এসেছে। এই নামগুলো আমি বলতে গেলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর যাদের পারমিট চলে এসেছে অলরেডি তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। আজকে আপনাদের ডকুমেন্টসগুলো সব চলে যাবে ডিএইচএল এর মাধ্যমে। লাওসের কাজের পরিবেশ অনেক ভালো। মিডল ইস্টের এই দেশের ভিসাটা সবসময় অ্যাভেলেবেল থাকে না। লাওসের আমাদের এই মুহূর্তে স্ট্রবেরি ফার্ম এবং জেনারেল ওয়ার্কারের কাজ আছে। আপনারা যারা লাওস যেতে চান তারা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব অল্প সময়ে লাওসের ভিসা হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার চলে আসবো নতুন আরেকটা আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম।